আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। আপু ভাইরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল দেখে আর টাইটেল দেখে তা বুঝতেই পেরেছো তাই না, কিসের ভিডিও এনেছি আমি। আর স্বামী যে আমাকে ঠকালো, কেন ঠকালো, কিসের জন্য ঠকালো, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে দেখতে, আর জানতে পারবে কেন আমাকে ঠকিয়েছে, তাই না? এই দেখো সকালবেলায় উঠে সব নাস্তা বানিয়েছিলাম, টিফিন বানিয়েছিলাম, টিফিন প্যাক করে ছেলেকে ঠিকঠাক মতো রেডি করে দিলাম। ওর আব্বা নিয়ে চলে গেল স্কুলে ছাড়তে, ওইখান থেকে ওর আব্বা বাজারে যাবে। এই দেখো বাজারে তো পৌঁছেই গেছে, কত ধরনের মাছ আছে, চিংড়ি মাছ, পোনা মাছ, সিলভার কাপ, অনেক ধরনের মাছ আছে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত কি মাছ রয়েছে। আল্লাহর রহমতে সব রকম মাছই এইখানে পাওয়া যায়, কোনো চিন্তা করতে হয় না। যে মাছটাই তুমি খাবো বলবে না, সেই মাছটাই তুমি পেয়ে যাবে। এই দেখো, আর এইদিকে মাছ বাজারে চলে গেছে ওর আব্বা। এই মাছটা আমাদের আনা হয়েছিল আর খুব টেস্টি ছিল, আর ভাজার সময় খেতেও খুব সুন্দর লাগছিল যেন রান্না করেছিলাম। রান্না তো আজকে করা হয় না, আজকে রান্না করবো চিংড়ি মাছগুলো, আর বড় মাছটা রান্না করব কালকে। যেহেতু ওর আব্বা বললো আজকে চিংড়ি মাছ রান্না করো, যে চিংড়ি মাছটা আমি রান্না করেছিলাম। আজকে ভালো করে পরিষ্কার করে নেবো, ওইদিকে বড় মাছগুলো এগিয়ে ধুয়ে নেবো, তারপরে ওইগুলো গরম তেলে ভাজতে দিয়ে দেবো। তারপরে এইদিকে আমি চিংড়ি মাছটা ধোবো। কেন বলো তো, একসাথে দুটো কাজ করতে তাড়াতাড়ি করে না কাজগুলো গুছিয়ে করলে না খুব দেরি হয়ে যাবে, জানো তো। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। আজকে জুম্মা যেহেতু তোমাদের ভাইয়া আছে, পানি ঝরিয়ে এর মধ্যে দিয়েছিলাম নুন, লবণ, তারপরে দিয়েছিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সব রকমই মশলা দিয়েছিলাম। সব রকম মশলা দিয়ে ভাজলে কী হয় জানো, খুব সুন্দর টেস্টি হয় আর খেতেও খুব সুন্দর লাগে। আর ভাজাগুলো সত্যি খুব সুন্দর হয়েছিল। একে একে সব ভেজে নেবো, জানো তো। আর একটা তোমাদের এখানে কথা বলতে চাই, ভিডিওটা যারা যারা দেখছো এখনও পর্যন্ত আমার সাথে যারা যারা জুড়ে আছে, প্লিজ একটা লাইক শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে গো আপুরা ভাইরা। আমরা কিসের জন্য ভিডিও বানাই বলো তো, একটা লাইক শেয়ার করার জন্যই তার সাবস্ক্রাইবারের জন্য, তাই না? আর দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এদিকে মাছ ভাজা হচ্ছে, আর তোমাদের ভাইয়া বলছে আমাকে মাছ ভাজা দাও, গরম গরম খেতে ইচ্ছা করছে। ওদিকে মাছ ভাজা হয়ে যাবার পর তারপরে দিয়ে এলাম, বলে খুব সুন্দর খেতে লাগছে। এইগুলো ভাজা হয়ে গেছে, তার ফাঁকে আমি চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়েছি, এইগুলো আস্তে আস্তে সব ভেজে নেবো। এতেও নুন হলুদ দেবো আর লঙ্কা গুঁড়ো দেবো, আর বেশি কিছু দেবো না, ভেজে তুলে নেবো। আর হালকা করে ভাজবো, কেন বলো তো, এই মাছটা যেহেতু রান্না করবো আজকে, হালকা করে ভাজলে পরে খুব সুন্দর রান্নাটা হয়, ভেতরে মশলাটাও ঢোকে।
ওইদিকে অফ ক্যামেরাতে টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা আদা রসুন বাটা সব করে নিচ্ছি। আর এইদিকে আমি চলে এসেছি, তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো করি পাতা কুচি, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে সুন্দর করে লাল করে নেবো। তারপরে সব মশলাগুলো দেবো। এইভাবে রান্না করলে খুব সুন্দর হয়। এই দেখো ছেলে ওইদিকে চলে এসেছে, এসে বলে কিনা মা কী করছো আম্মাজি? আমি বললাম এই তো রান্না করছি। চিংড়ি মাছগুলো দেখে বলে কি না আম্মাজি খাবো? ঠিক আছে, তবে হাত মুখ ধুয়ে নাও তারপরে খাও। একটা খেয়েছে, বললো মা খুব সুন্দর লাগছে আম্মাজি, আর একটা নেবো? ঠিক আছে নাও খাও। ও বাবা, এদিকে অর্ধেকটা মাছ পুরো খালাস করে দিয়েছে। কী করবো বলো, যেহেতু ওরা বাচ্চা ছেলে, ওরা জানে, যেহেতু ওরা খেতে ইচ্ছা করেছে, যদি না দিই ওদের মনটাও খারাপ হবে, তখন আমার মনটা সারাদিন খারাপ হবে যে হ্যাঁ বাপটা চাইলো আমি দিলাম না, একটা খেলে কী আর হবে। ওরা আবার বললো দাও, যেহেতু খেতে চাইছে ওকে দাও। আর যে জিনিসটা ওকে ভালো লাগে না খুব সুন্দর, সেটাও খুব বলতে হবে, আর নিজেই চাইবে আম্মাজি দাও না, আম্মাজি আর আছে, আম্মাজি এইটা বানাবে, তখন আমাকে খুব ভালো লাগে যে হ্যাঁ আমার বাবুটা বলেছে। আমিও খুব আনন্দের সাথে আমি ওইগুলো বানিয়ে দিই। আর ও মাছ ভাজাটা খেতে চেয়েছে, আর তারপর বললাম আর খাওনি আব্বু, রান্না করবো কি, তুমি বড় মাছটা খাও, ওই থেকে যদি খাও। বললো না আমার চিংড়ি মাছটাই খাবো। ঠিক আছে না খেলাম। খেয়ে নিলো। কটা খাবার পর বললাম আম্মা যে আর খাবো না, একবারে ভাতের সাথে খাবো। বললাম ঠিক আছে। এদিকে পেঁয়াজ লাল হয়ে যাবার পর সব রকম মশলা দিয়ে সুন্দর করে মশলাটাকে পাকিয়ে নেবো চাপাতে চাপাতে, তারপরে মাছ। আর এদিকে আমি মাঝে মাঝে গরম পানি দিয়েছিলাম, টমেটো ধনেপাতা কুচি। তো টমেটো ধনেপাতা কুচি কেটে কি হয়েছে জানো, ও বাবা দেখি কোথায় যে রেখেছি আর ভুলে গেছি। তারপরে খুঁজে খুঁজে তারপরে পেলাম। রান্নাটাই মানে বেস্বাদ হয়ে যেত, চিন্তা হচ্ছিলো কোথায় রাখলাম রে, কোথায় রাখলাম রে বাবা। তারপরে ধোয়া পড়তে পড়তে খুঁজলাম, দেখলাম ওইখানে পেয়ে গেলাম। তারপরে দিয়ে সুন্দর করে এদিকে চাপিয়ে দিয়েছিলাম, কম কম আছে, আর ওইদিকে কচিকে দোলা দিচ্ছিলাম। তারপরে ঘরটা ঝাড়ু মেরে পরিষ্কার করে মুছে নিলাম। কেন বলো তো, এইদিকে যদি আমি রান্না করতে যাই আর ওইদিকে যদি আমি রেখে দিই দেরি হয়ে যাবে। এমনিতে তো দেরি হয়ে গেছে, আর আব্বা বড় বাপরা সবাই নামাজ পড়তে চলে গেছে, আমাকে তো এবার একা কাজটা গোছাতে হবে, এসে খাবার দিতে হবে যেহেতু। তার মধ্যে আবার 3টের সময়ের দিকে মেয়েকে একটু নাস্তা বানিয়ে দিয়ে এসেছিলাম টিফিনে, 2টো 2:30 তখন বাজে, 1:30 2টোর সময়ের দিকে গেছিলাম টিফিন দিতে, ওকে দিয়ে আসতে গেছিলাম। তারপরে এসে ঘরে এসে আবার গোসল সেরে তারপরে ঘর মুছে পরিষ্কার করে তারপরে এবার রান্নাটা করছি আমি। রান্নাটা পুরো কম আঁচে দিয়ে দিয়েছিলাম, ধীরে ধীরে হলে এদিকে পুড়বেও না আর আমার কাজটাও হয়ে যাবে, তাই না পুরা। এই জন্য এদিকে রান্না শেষের দিকে হয়ে এসছে। তারপরে ওইদিকে লবণটাও চেক করে নিলাম যে কেমন হয়েছে না হয়েছে। তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। তারপরে মাছগুলো দিয়ে ভালো করে চাপা দিয়ে কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে তারপরে চাপা দিয়ে ওইদিকে শশাগুলো ছিলে নেবো। তোমাদের ভাইয়া যেহেতু ঘরে আছে, শশাটা ছিলতেই হবে, তাই না? এই যে তোমাকে বলেছিলাম না যে তোমাদের ভাইয়া কেন আমাকে ঠকালো, এইভাবে ঠকালো, কি হয়েছে জানো? আমাকে বলো কি না তুমি সব আনাজ কেটে দাও, টমেটো কেটে দাও, ধনে পাতা কেটে দাও, আমি নিজে রান্না করবো। ও বাবা, সব যখন কাটা হয়ে গেছে বলে কি না সোনা তুমি রান্না করো, আমি রান্না করতে পারবো। কেন গো? বলছে আমাকে ভালো লাগছে না। তোমরাই বলো তো আপুরা ভাইয়েরা, এইভাবে ঠকানো যায় কি কাউকে? আমি বললাম ঠিক আছে, আমি নিজেই রান্না করছি। বলে তোমার হাতে রান্না খুব ভালো লাগে খেতে, আমার খুব টেস্টি হয়। বললাম ঠিক আছে, আমিই রান্না করছি, তোমাকে আজকে আর রান্না করতে হবে না। বলে ঠিক আছে। এই জন্য বলেছিলাম বড়মশাই আমাকে এইভাবে ঠকালো, তোমাদের খারাপ কি এইভাবে ঠকাই বলো? ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এইখানেই শেষ করবো। তোমরা যদি ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।